আমার বন্ধুগণ, আল্লাহ বলতেছেন যারা প্রকৃত মুমিন সকল সময় হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ তুমি আমার নামাজ উপলক্ষ নয়, রোজা উপলক্ষ নয়, দান সদকা উপলক্ষ নয়, আমি জানি না এগুলি কবুল হয়েছে কিনা, ওরা রাতের বেলা জেগে জেগে তোমাকে ডাকি, আমি জানি এটাও আমার জন্য উপলক্ষ নয়। আল্লাহ তোমার কাছে ছোট্ট একটু আবেদন, জাহান্নামের আগুনকে তুমি আমার জন্য হারাম করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বললেন, বান্দারে, যখনই তুমি হাত তুলবে আমার কাছে, প্রাণটা উজাড় করে দিয়ে বলো, হে আমার রব, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে একটু বাঁচিয়ে দাও। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াআযযিন ওয়াআযযিন ফিন নাস বিল হাজ, ও নবীজি, ওয়াআযযানা রাব্বুকুম, তুমি তোমার রবের পক্ষ থেকে মানুষদেরকে জানিয়ে দাও, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তারা যদি আমার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি বহুগুণে আমার নিয়ামতকে বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তারা যদি আমাকে নাশুকরিয়া জ্ঞাপন করে তাহলে নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সম্মানিত হাজিরিন, যে অবস্থায় আমরা থাকি আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন আমাদেরকে করতে হবে। কি কথা ঠিক কিনা বলুন? আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। সকল অবস্থায় আমি যখন বিপদে পড়ব তখন আল্লাহর প্রতি শুকর গুজার থাকব, যখন আমি স্বস্তিতে থাকব তখন আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করব। এই শুকরিয়া জ্ঞাপনের মধ্যেই আল্লাহ পাকের নিয়ামত সব সংযুক্ত করা আছে, ভিতরে ঢুকানো আছে। কিন্তু আমরা বড় হতাশ হয়ে যাই, আমরা বড় চিন্তিত হয়ে যাই। আল্লাহ পাকের উপরে আমাদের ভরসাটা কমার কারণেই আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি আল্লাহর যে রহমত নাজিল হওয়ার কথা এটা বন্ধ হয়ে যায়। তো আমরা এটা না করি। আর আমরা জানি যে সবর যে ব্যক্তি করবে, এই সবরের গুরুত্ব সব থেকে বেশি। শুরুতে একটা বিপদে পড়ার সাথে সাথেই আল্লাহ আপনার সবরের পরীক্ষাটা নিয়ে নেবেন। সেটা কেমন? সেটা হচ্ছে, মনে করুন কিছুদিন যাওয়ার পর তো আপনি স্বাভাবিক হয়ে যাবেন, তখন আপনার মুখ থেকে বিভিন্ন কথা বের হবে। কিন্তু আপনি যখন সবর করবেন, প্রথমেই যে আপনি একটা বিপদে পড়েছেন, সাথে সাথে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ নিশ্চয়ই আমি তোমার জন্য, তোমার কাছেই আমার প্রত্যাবর্তন করতে হবে। আমি জানি এটা আমার উপরে তোমার পক্ষ থেকে পরীক্ষা চলছে। কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক কঠিন।
আমরা হতাশ হই কথায় কথায়, অথচ আল্লাহ তার নবীকে বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নবীজি চিন্তিত হইও না, নিশ্চয়ই আমার সাহায্য তোমাদের সাথেই আছে। প্রিয় হাজিরিন, আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আমরা জানি না জানি না হিজরতের রজনীতে কত কষ্ট নবীজির, চিন্তা করেন কেউ নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে তিনি এসেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজাটা আস্তে করে একটা টোকা দিয়েছেন, শব্দ করেন নাই, জোরে ডাকাডাকি করেন নাই, রাতের আধার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জবাব দিয়েছেন, লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী হে, আমি শুধু প্রস্তুত নই, বরং যে সওয়ারির উপরে আপনি সওয়ার হবেন সেটাও প্রস্তুত আছে। সুবহানাল্লাহ। দরজা খোলা হলো। দরজা খোলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, বুঝতে পারলাম না, গভীর রাত এখন, আমি তোমার দরজার কাছে এসে জোরে জোরে ডাকাডাকি করি নাই, আস্তে করে একটু টোকা দিয়েছি, তুমি বুঝলে কেমন করে যে আমি, আর তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চরিত্র কেমন দেখুন, হুজুরকে কেমন করে ভালোবাসতেন। উনি দরজাটা খুলে দিয়ে হুজুরের সালামের জবাব দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞেস করতেছেন আমি ঘুমাইছি কিনা? হুজুর, আপনি তো মক্কার আঙ্গিনায় দাঁড়িয়ে আমাকে বলেছিলেন আবু বকর প্রস্তুত থেকো, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো খুব তাড়াতাড়ি আমার জন্মস্থান থেকে কোথাও হিজরত করার পারমিশন দেবে, আর আমাকে যদি আল্লাহ এখান থেকে পারমিশন দেন অন্য কোথাও যেতে, তাহলে আবু বকর তুমি আমার সাথী হবে সেই হিজরতের সাথী। হুজুর, আপনি যেদিন বলেছেন এ কথা, আর সেদিন থেকে আমি কোনোদিন বালিশের কোলে মাথা রেখে ঘুমাই নাই। কি করছো তুমি? ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে প্রধান দরজাটা দুইটা পার্ট, এই পার্ট দুটি আটকাইয়া ওর সাথে আমি পিঠ লাগায় দাঁড়াই থাকি, এই মনে হয় আমার রাসূল আমাকে ডাকতেছে। হুজুর, আমি আপনার সাথী হব হিজরতে, অথচ আমি ঘুমিয়ে থাকবো আর আমার নবী আমার ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকবেন, এটা হতে পারে না। সাহাবায়ে কেরামকে এমনি বলা হয় নাই আস-সাহাবি কান নুজুম, এই পৃথিবীর মানুষেরা তোমাদের জন্য সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্র তুল্য। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তোমাদের কেউ যদি তাদের কাউকে অনুসরণ করে তাহলে সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেছেন?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আল্লাহ নবী তার কণ্ঠ দিয়ে কি সুন্দর করে বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। একটা শব্দ তিনবার বলেছেন, যেটা আমরা সানি খুতবার মধ্যে প্রত্যেক জুমাতে পড়ে থাকি। তাদের সম্পর্কে বাজে কোনো মন্তব্য করা থেকে নিজেদেরকে বিরত রাখো, কারণ হাব্বাবা ইলাইকুমুল ঈমান, তাদের কাছে সবথেকে প্রিয় বানিয়ে দেওয়া হয়েছিল ঈমানকে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কোন জিনিস তাদের কাছে প্রিয় ছিল না, প্রিয় ছিল ঈমান। ঈমানের জন্য তারা মরতে পারত, ঈমানের জন্য তারা জানকে অকাতরে বিলিয়ে দিতে পারত, ঈমানের জন্য তাদের গায়ের রক্ত, তাজা রক্ত ঢেলে দিতে পারত। আজ মুসলমানরা ওই সুন্নত থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজকের মুসলমানদের পতন প্রাচ্য এবং পাশ্চাত্য গোটা দুনিয়া জুড়ে। কোনো কিছু দিয়ে সেই পতনকে আর ঠেকানো যাচ্ছে না। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম সূরা ফুরকান থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আগে পড়েছি সূরা মুমিনুন থেকে ছয়টা গুণ, আর বর্তমান এই সূরার মধ্যে আছে তেরোটি গুণ, ছয় আর তিন নয়, উনিশটা গুণ। কোন মুমিন তার জীবনে যদি আয়ত্ত করতে পারে, সে অনুযায়ী তার জীবন চালাতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন সেই ব্যক্তির জায়গা হবে আল্লাহ পাকের জান্নাতে। আল্লাহ আমাদের প্রত্যেককে যে কথাগুলি আমরা এখান থেকে বলি আমাদেরকে আমল করার তৌফিক যেন আল্লাহ দান করেন। প্রিয় হাজিরিন, আমরা পাঁচ নম্বরে ছিলাম। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আমরা মাঝে মাঝে এশার নামাজে প্রথম রাকাতে এই আয়াতগুলি তেলাওয়াত করি। আল্লাহ তাআলা বলছেন, আমি কোরআন শরীফের যত জায়গা থেকে তেলাওয়াত করি সেই জায়গাগুলি না জেনে শুনে ওর মধ্যে না ঢুকে কি বলছে আল্লাহ আমি তেলাওয়াত করি না। এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস। প্রিয় ভাই সব, আমি আপনাদের কাছে যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন যে তারা শুধু রাতের বেলা নামাজ পড়ে না, তারা অত্যন্ত বিনয়ের সাথে শুধু চলাফেরা করে না, তারা মানুষদেরকে জাহেলদের কাছ থেকে নিজেদেরকে সংবরণ শুধু করে না, বরং তাদের আরেকটা গুণ আছে যে তারা এই কাজগুলি করার পরে তারা নিশ্চিত হতে পারে না যে আমার জায়গাটা জান্নাতে হবে না জাহান্নামে হবে। আপনি আমি কেউ জানি? কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের পাঁচ নম্বর গুণ হবে সকল অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ তাআলা তোমার কাছে আমাদের একমাত্র দাবি, আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রাতের ইবাদতের উপরে নির্ভর করে না, এরপরে তার ব্যক্তিগত কোনো চরিত্রের উপরে সে নির্ভর করে না, বরং সে নির্ভর করে আল্লাহর উপরে। জান্নাতে আমরা যাব না জাহান্নামে যাব ওটা জানেন কে? আসতে বললেন কেন? জোরে বলেন আল্লাহ। উনি যদি রহমত না করেন কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে যাওয়া আমার জন্য সহজ না কঠিন? দেখুন, আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে হুজুর ঢুকেছেন, ঢুকে দেখেন আয়েশা কাঁদতেছেন। স্ত্রী যদি ঘরের মধ্যে কাঁদে অশোভা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার উপরে হাত দিয়ে বলতেছেন, আয়েশা কাঁদো কেন? এমন কি হলো যে তুমি কাঁদতেছো? উনি বললেন, যুকিরাতেন না বাবাকাই তুই ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, জাহান্নামের কথা মনে উঠলো আর আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, সে কারণে কাঁদতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কথা শুনে চুপচাপ হয়ে গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে নিশ্চয়ই আপনি ঢুকবেন, কারণ আপনার আগের পরে তামাম জীবনের গুনাহ মাফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ থাকলেন, জবাব দিচ্ছেন না। আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আমার, আরেকটা কথা বলি, শুনেছি আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না, আপনিও কি নন? তার মানে আল্লাহর রহমত নিয়ে কি আপনিও বেহেশতে যাবেন? সুবহানাল্লাহ বলেন। স্ত্রী তার স্বামীকে প্রশ্ন করতেছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদা ইয়াদাহু আলা হাব্বাতিহি, হাব্বা বলা হয় এই কপালের এক প্রান্তকে। হুজুর আয়েশার প্রশ্ন শুনে এখানে হাতটা লাগাইয়া অনেকক্ষণ চিন্তা করলেন। চিন্তা করে এবার সিদ্ধান্ত জানাচ্ছেন যে বিশ্বাস করো আমার আয়েশা, ওয়ালা আনা আদখুলাল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহ, কিয়ামতের দিন আমি বিশ্বনবী আল্লাহর রহমত ছাড়া আল্লাহর বেহেশতের মধ্যে ঢুকতে পারবো
না।
হুজুরের অবস্থা যদি এই হয় তাহলে আপনার আমার অবস্থা কি একটু ভাবেন তো। আমার বন্ধুগণ, আল্লাহ বলতেছেন যারা প্রকৃত মুমিন সকল সময় হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, ইসরিফ আন্না জাহান্নাম। আল্লাহ তুমি আমার নামাজ উপলক্ষ নয়, রোজা উপলক্ষ নয়, দান সদকা উপলক্ষ নয়, আমি জানি না এগুলি কবুল হয়েছে কিনা। ওরা রাতের বেলা জেগে জেগে তোমাকে ডাকি, আমি জানি এটাও আমার জন্য উপলক্ষ নয়। আল্লাহ তোমার কাছে ছোট্ট একটু আবেদন, জাহান্নামের আগুনকে তুমি আমার জন্য হারাম করে দাও, আমাকে তুমি জাহান্নামে দিও না। এ দোয়াটা বারবার সে করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বললেন, বান্দারে, যখনই তুমি হাত তুলবে আমার কাছে, প্রাণটা উজাড় করে দিয়ে বলো, হে আমার রব, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে একটু বাঁচিয়ে দাও। একজন মুমিনের দোয়া এমন হবে। আল্লাহ আমাদেরকে বারবার আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার তৌফিক আল্লাহ দান করুন। এই গুণটা কিন্তু মুমিনের গুণ, আল্লাহ পাকের জাহান্নামকে ভয় পাওয়া। আমার বন্ধুগণ, ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যারা প্রকৃত মুমিন হবে তাদের ছয় নম্বর যে কোয়ালিটি হবে আল্লাহ তা বলে দিয়েছেন, তারা একেবারে হাত ছেড়ে খরচ করবে না, আবার হাতটাকে গলার সাথেও বেঁধে রাখবে না। তার মানে হলো বেশি খরচ এবং কম খরচ এর মাঝামাঝি অবস্থানে তারা থাকবে। দেখবেন আমার সমাজের মধ্যে এক শ্রেণীর ছেলে মেয়ে আছে, নিজের কিন্তু এক টাকাও ইনকাম নাই, কিন্তু বিকাল বেলা আড্ডা দেওয়ার জন্য বাপের কাছ থেকে পাঁচশো টাকার একটা নোট নেয়, সুন্দর একখান গাড়ি, এরা আবার রেসিং করে। ওরা যখন গাড়ি চালায় রাস্তা দিয়ে তখন দুই পাশের মানুষ ভয়তে পড়ে দোয়া ইউনুস পড়ে। আরে এখন দোয়া ইউনুস পড়বো কি, ইউনুস তো নিজেই শাসন করতেছে, আর তো পড়া লাগতেছে না আমাদের, বুঝতে পারছেন তো? রেসিং করে যেখানে সেখানে দাঁড়াইয়া হাজার হাজার টাকা খরচ করে ফেলে মুহূর্তের ভিতরে। আপনি তাফসীর খুলে দেখুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছেন রাইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের মুফাসসির যিনি, তিনি স্পষ্টভাবে বলেছেন ইসরাফ হচ্ছে শরিয়াত নিষিদ্ধ কাজে একটা ছোট্ট পয়সা যদি কেউ ব্যয় করে সেটাই হচ্ছে ইসরাফ, মানে অতিরিক্ত খরচ করা।
শরীয়তের বিধিবদ্ধ বিধানের মধ্যে থেকে আপনি ইচ্ছা করলে খরচ করতে পারবেন, এজন্য আল্লাহ পাক আপনাকে পারমিশন দিয়েছেন। একটা মানুষ এসে বলল, বাবা আমার ছেলেটাকে ভর্তি করছি, ওর বই নাই, তুমি যদি কয়টা বই কিনে দিতে আমার ছেলেটারে। আমরা এইগুলি দেই না, বুঝছেন? পাশে খবর রাখি না তো, একা একা জান্নাতে চলে যেতে চাই। জান্নাতে যাওয়ার বিশ্বাস করেন আলাদা কোনো চোরাগুপ্ত পথ নেই। পথটা আপনাকে নিজেকে তৈরি করে নিতে হবে। যত ভালো কাজ করবেন জান্নাত আপনার তত কাছে চলে আসবে। আপনি খারাপ কাজ করতে থাকবেন, জান্নাত আপনার থেকে দূরে সরে যাবে। আর জান্নাতের কাজ যারা করে খুঁটে খুঁটে বেছে বেছে, বিশ্বাস করেন আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে, দেখবেন একটা ভালো কাজ করলে আপনার মনের মধ্যে আনন্দ লাগবে, একটা আলাদা অনুভূতি জাগ্রত হবে। টাকা খরচ করতেছেন কিন্তু কাজটা হচ্ছে অন্যায় কাজ। আপনি যত বড়ই নামি দামি হন না কেন, ওই কথাটা বলতে গেলে মনের মধ্যে একটা দাগা লাগবে যে কাজটা কি করলা তুমি। হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, পাপ আর পুণ্য বুঝবো কি করে? হুজুর বললেন, ইজা সাবরাতকা হাসানাতুকা, তোমার সৎ কাজ যখন তোমাকে আনন্দ দেবে, সুবহানাল্লাহ বলেন, বুঝবে এটা হচ্ছে নেকির কাজ। ওয়াসাআতকা সাইয়্যাতুকা, যখন কোন কাজ তোমাকে কষ্ট দেবে তখন তুমি বুঝবে যে এটি তোমার জন্য গুনাহ হচ্ছে। কি আপনারা কি আমার স্পষ্ট কথা বুঝতে পেরেছেন? প্রত্যেকটা পদক্ষেপ জীবনের এভাবে চালান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তারা যথেষ্ট ব্যয়ও করে না, একেবারে কৃপণও থাকে না, মধ্যম পন্থা অবলম্বন করে। ভাগ্নির বিয়া, মনটা অসহায়, এসেছে বড় ভাই আমার তো কোনো গতি নাই, মেহমান আসবে, কি খাওয়াবো, কোথায় কি বসাবো, কিচ্ছুর ব্যবস্থা নাই। আপনি তাকে তাড়িয়ে দিলেন, ভালো লাগে না। আপনজনদেরকে তাড়ায় দেওয়ার জন্য ইবলিস কিন্তু মাথার উপরে ভর করে বসে থাকে যে খবরদার দিস না। কিন্তু ওইটা যদি বউয়ের আত্মীয় হতো, আপনি দশ বার না বলে দিলেও বউ বলতো ওইটা করতে হবে তোমার, আপনি সেটাই করতেন। আমি জানি। ঠিক বলছি না ভুল বলছি? আসতে বললেন কেন? সব ওই রকম পাইছে নাকি?
ওরে বাবা, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আম্মু আব্বু, নিজের বাবার গায়ে এই শীতের বেলায় একটা সোয়েটার নাই, ওইটা কিনে দেওয়ার মতন টাকাও ছেলের নাই, এরকম একটা ভাব। মা বুড়ি মানুষ সকালবেলা উঠে থরথর করে কাঁপতেছে, চোখের সামনে একটা কাঁথা গায়ে দিয়ে বসে আছে। ছেলের কলিজার মধ্যে একটু মায়া তৈরি হয় না। সুন্দর করে বাজার করে নিয়ে সেভেন সেভেন থেকে কি সুন্দর করে ঝুলাইয়া নিয়ে যায়, আম্মু এটা আপনার জন্য, আম্মু স্পেশাল কাপড় এনেছি আপনার জন্য। সব যুবক ছেলেরা হাসতেছে আর করছে, হুজুর কয়দিন পরে এটা করবো আর আপনি নিষেধ করতেছেন। আমার মাকে দেখার জন্য সব থেকে প্রপার ব্যক্তি হচ্ছে আমি। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনার মাকে আর কে দেখবে আপনি ছাড়া? আপনি তো তার নাড়ি কাটা সন্তান। ওই জায়গায় ভালো লাগে না। শয়তান ওই জায়গায় আপনাকে বারবার দাগা দেয়, বলে খবরদার এটা করিস না, গরিব হয়ে যাবে। ভাইরা আমার, তাহলে ইসলাম নির্দেশিত পন্থায় সঠিক পথে ব্যয় করাকে ইসরাফ বলে না, বরং অপব্যয় বলে না, বরং ইসলাম প্রদর্শিত জায়গাতে ব্যয় করার নামই হচ্ছে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয় করা। যদি এটা করেন আপনি, ফাও জায়গায় খরচ করেন খালি, যদি খরচ করেন, আল্লাহ বলেছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই এ কাজটি যারা করবে তারা শয়তানের ভাই। আচ্ছা বলেন তো দেখি, শয়তান কি জান্নাতে যাবে না জাহান্নামে? যারা জবাব দেন নাই তারা কি আগেই ওনাদের সাথে দোস্তি করে ফেলছেন নাকি? ইবলিস কোথায় যাবে? আল্লাহ বলেছেন তুমি তার ভাই হিসাবে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে। তাহলে যদি সবার বিচার সিচার হয়, হওয়ার পর শয়তান নিশ্চয়ই মনে হয় আপনার সাথে বেহেশতে যাবে নাকি? ওর জায়গা কোথায়? জাহান্নামে যখন যাবে, ভাই আপনি, আপনার ধুয়ে কেউ যাবে? একা যাবো কে? চলেন যাই একসাথে বেয়াই, খুব মজা ভিতরে। সাবধান হন এখনই। ইনশাআল্লাহ আমরা ব্যয় করবো আল্লাহ রাস্তায়, রাজি আছি ইনশাআল্লাহ? পড়েন ইনশাআল্লাহ। পকেটে কতটুকু খরচ করতে পারবেন আপনি? হুজুরকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ কতটুকু আমি ব্যয় করব, কতটুকু? হুজুর বললেন, কোরআন শরীফ দিয়ে আয়াত দিয়ে বুঝাইলেন, কুলিল আফ, নবী হে তুমি বলে দাও তোমার খরচ বাদ দিয়ে যেটা অতিরিক্ত থাকে সেটাকে দান করো।
বুঝতে পারেন নাই নাকি? সারা বছর খরচ করে দেখা যাচ্ছে আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা জমা হয়ে রয়েছে। তো আপনি এই অতিরিক্ত টাকা থেকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন, সাধারণ দান করতে পারবেন। কিন্তু এমন আছে যে হুজুর আমি দেনাও আছি, আবার মানুষের কাছেও পাই, পাওয়ার সংখ্যা বেশি, দেনার সংখ্যা কম, তবু আপনাকে দান করতে হবে। কেন করতে হবে জানেন? কারণ মৃত্যুর সময় আপনার আমার নসিবে কালেমা নাও নসিব হতে পারে, কিন্তু কোন দানকারী ব্যক্তি ইন্তেকালের সময় শয়তান তাকে বিভ্রান্ত করতে পারে না, কারণ ও দান করতে সিদ্ধহস্ত। ইন্তেকালের আগেও বলবে এই জামাটা আমি অমুক মসজিদে দিয়ে গেলাম, মাদ্রাসায় দিয়ে গেলাম। মনের সাথে জিহাদ করতে হবে, আসাদুল জিহাদ জিহাদের হাওয়া। মানুষের এই মনের সাথে যে যুদ্ধটা হয় মানুষের, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিহাদ। আর কোথায় বলবো দুঃখের কথা, বাংলাদেশে সব থেকে একেবারে অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম ছিল তাবলীগ জামাত। ইউনিভার্সিটি, সাধারণ পাবলিক, লেখাপড়া জানা, লেখাপড়া না জানা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, এলাকার ভালো মানুষ, এলাকায় যারা থাকতো প্রত্যেকেই এই জামাতের সাথে শরীক হতো। আমরাও চাইতাম তাদের সাথে একটু ঘোরাফেরা করে কমপক্ষে নামাজিটা হোক। আল্লাহ তার দখল নিয়ে এখন দেখছেন তো অবস্থা, টান টান উত্তেজনা, ওয়ান ফর্টি ফোর জারি হয়ে গেছে। আমাদের দেশটা কিভাবে চলতেছে একটু ভাবেন। শ শ কোটি টাকা পার্শ্ববর্তী দেশ, এদেশের মধ্যে অশান্তি জিয়ে রাখার জন্য তারা ইনভেস্ট করতেছে, মুসলমানরা তা বুঝতে পারে না। তারা চাচ্ছে বাংলাদেশ অশান্ত হোক। আল্লাহ আমাদেরকে এই অশান্তির হাত থেকে আমাদেরকে রক্ষা করুক, বলেন না আমিন। আল্লাহ যেন শান্তি বজায় থাকে এই দেশে, এদেশের স্বাধীনতা নিয়ে কেউ যেন ছিনিমিনি না খেলতে পারে, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে, এরকম ডাকবে না মুমিনেরা। বিপদে পড়লেও বলবে আল্লাহ, আবার শান্তিতে থাকলেও বলবে আলহামদুলিল্লাহ। মুমিনের কোয়ালিটি এটি। যেই ব্যক্তি শিরক করবে, হুজুরকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে সবথেকে বড় পাপ কোনটি? হুজুর বললেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করার থেকে এর থেকে বড় গুনাহ আকাশ আর জমিনের মধ্যে নাই।
নম্বর দুই, হুজুর দুই নম্বর কোনটি? হুজুর বললেন, অন্যায়ভাবে কোন মুসলমানকে হত্যা করে ফেলা, কোন মানুষকে হত্যা করে ফেলা, সে যে ধর্মেরই হোক না কেন। প্রিয় ভাই সব, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এর মধ্যে কোথাও আপনারা দেখতেছেন হিন্দুদের মূর্তিগুলি মুসলমানরা টুপি মাথায় দিয়ে কেউ ভাঙে?
না।
দোষ আমাদের হচ্ছে।
হুম।
প্রত্যেক দিন ওদের সংসদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় বাংলাদেশকে নিয়ে।
ওখানে মসজিদ রাখতে পারতেছে না।
আমাদের পাশেও তো মন্দির আছে, ওনারা ওনাদের পূজা পার্বণ করে। আজ পর্যন্ত আমাদের কথা দিয়ে, আমাদের কাজ দিয়ে, আমাদের আচরণ দিয়ে একদিনও হিন্দুদের আমরা কষ্ট দিয়েছি?
না।
তাহলে আমাদের বিরুদ্ধে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে আপনাকে কান খাড়া করতে হবে। প্রিয় ভাই সব, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ বললেন খবরদার, অন্যকে এভাবে হত্যা করা ইসলাম হারাম করেছে। মান আহিয়াহা ফাকান্নামা আহিয়া আন-নাস জামিয়া, একটা মানুষকে হত্যার হাত থেকে যেই ব্যক্তি বাঁচিয়ে দেবে সে যেন গোটা দুনিয়ার মানুষকে বাঁচালো, সেই পরিমাণ সওয়াব হবে। ইসলাম এ ধরনের আইডিওলজি মানুষের মধ্যে প্রচার করে। আমি তো বলেই থাকি, আমরা কোনো কনজেস্টেড, বিশ্বাস করেন, কনজেস্টেড ধর্মের অধিবাসী নই। Knowledge based religion all over the world, that's called Islam. ইসলাম হচ্ছে গোটা দুনিয়াতে সবথেকে বিজ্ঞান এবং শিক্ষা নির্ভর, যা শুরু হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রিয় ভাই সব, the door of Islam is open for all mankind. পৃথিবীর যে ধর্মেরই হন না কেন, ইসলামের দরজা সবার জন্য খোলা। কালকের একটা গ্রুপের সাথে কথা হচ্ছিল, বেশ কয়েকজন হিন্দু ছিলেন। আমি বললাম, আপনি কোন শ্রেণীর? স্যার ওই জায়গায় তো সমস্যা আছে, আমার তো বিয়ে শাদী হবে না। কেন? কয় এত শ্রেণী বাইসে বাইসে আমাদের শেষ করে শেষ করে দিচ্ছে। চৌত্রিশ পঁয়ত্রিশ বয়স বয়স গোত্রে গোত্রে মেলে না, বিয়ে হবে না। মুসলমানদের মধ্যে এইসব আছে নাকি?
না।
কথা কন না কেন আছে?
না।
মুসলমান যে যাকে পছন্দ শরিয়াত বলেছে তাকে বিবাহ করে নাও, জেনা করো না। ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। এটা হচ্ছে সবথেকে নিকৃষ্ট পথ। ইসলাম এটাকে জায়েজ করেছে, হালাল করেছে। হালাল পন্থায় যৌন চরিতার্থ করা এটাও ইবাদত, কিন্তু অন্যায় ভাবে করাটা হচ্ছে হারাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলি আমল করার তৌফিক দান করুন।